আচ্ছা আমি হেল্প করছি, কান্না করো না, আমি হেল্প করছি, দাঁড়াও। এই না, ফার্স্টে এটা করো, এই যে এটার উপরে রাখো, দেখো, দাঁড়াও, এইটা না, দাঁড়াও, এটা দাও। রথ বানাবা তো, ঠিক আছে, দাঁড়াও, পা সরাও, দাঁড়াও। এইবার দেখো, এবার পরপর সাজাও। এইটা, এইটা পিঙ্ক, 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 আগে পিঙ্কটা, ওটা না, ওটা না মাম্মাম, এইটা দাও। হলো না তো, এই যে এরকম, ব্যাস। এবার ওপরে সাজিয়ে দাও, মাঝখানটায়, মাঝখানটায়,
কি করে দেবো?
মাঝখানটায় দাও।
কি করে আমি দেবো বলতো?
চেষ্টা করতে হবে তো। এই তো হয়েছে রথ, দেখবা এর মধ্যে কি থাকবে, কি ঠাকুর থাকবে? জগন্নাথ ঠাকুর থাকবে, দাও। হ্যাঁ, তোমাকে তো বললাম আমি, শিখতে হবে তো এগুলো, না তুমি এই তো হচ্ছে, দেখো দেখো দেখো।
পড়বে না তো যখন তখন পড়বে না।
তাহলে তুমি কি বানাবে?
তাহলে তো
হ্যাঁ, তুমি বানাও, চেষ্টা করো। আমি দুষ্টু, নিজে বানাতে পারছে না, আমি নাকি দুষ্টু। কেন রেসিং কারটা নিয়ে আসো। কে ভয় পায় তোমাকে? পাপা ভয় পায় রেসিং কার? তোমাকে রেসিং কার ভয় দেখায় পাপা? ও মানে পাপা রেসিং কার দেখিয়ে তোমাকে ভয় দেখায়, তাই তো? তাহলে তোমার জন্য রেসিং কার আনবে না, তাই তো? না আনবে? তাহলে এই যে এই গাড়িটা কিরকম করে চলে? এই যে এই গাড়িটা, এই যে এই গাড়িটা, এই গাড়িটা, তাহলে ওটা চালাও, কিরকম করে আওয়াজ হয় রেসিং গাড়িতে?
আগুন বেরোয় ফটফট করে তাই।
তাই? আর তুমি কোথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো রেসিং কারগুলো?
রাস্তায়।
ভালো লাগে রেসিং কার দেখতে? তোমার কি ফেভারিট?
Racing car.
Racing car favourite?
হ্যাঁ।
আর আপেল ফেভারিট?
না।
পটল ভাজা ফেভারিট? তাহলে পটল ভাজাগুলো আমিই খাবো। পটল ভাজা সত্যি খাবি না?
দেবই না।
আমাকে দেবা না? একটা দাও।
না, আমার কাছে নেই তো টাকা।
তোমার কাছে টাকা নেই? পটল তো ঘরে আছে, পটল ভাজা করলেই তো হয়ে যায়, টাকা লাগবে কেন?
টাকা তো নেই।
আর কিন্তু হবে না।
তুমি একটু আগে যে পটল ভাজাগুলো খেলে, আমাকে তো দিলে না।
এই না।
কি এটা পটল ভাজা? পটল ভাজা আইসক্রিম তো। খাই খাই খাই, টেস্টি। তুমি একটু খাও, তুমি একটু খাও।
আর খাবো না।
কেন একটু খাও, এটা স্ট্রবেরি তো, খাও।
খাবো না।
ঠিক আছে, তাহলে খেতে হবে না।
তবে তো পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে রস।
রস পড়ে যাচ্ছে, ধরো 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 ধরো, স্ট্রবেরি রস পড়ে যাচ্ছে বলে। খাও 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 খাও। তোমার হেলিকপ্টারটা কোথায় নিয়ে আসো? ওই দেখো হেলিকপ্টারটা বালিশের নিচে চাপা পড়ে গেছে, নিয়ে আসো। হেলিকপ্টারটা কে ভেঙেছে? কে ভেঙেছে? তুমি না বাবা ভেঙেছে? নিয়ে আসো আমার কাছে, নিয়ে আসো, আমি ঠিক করে দিচ্ছি। আর ট্রেনটা কোথায়? দেখো ট্রেনটাও বালিশের নিচে কাদার মধ্যে চাপা পড়ে গেছে, ওই দেখো। অদ্রিয়ানে এই যে খেলনা বাটি সবকিছু, এগুলো এখন আলাদা খেলনা, আরো খেলনা রয়েছে, কিন্তু এখন এগুলো নিয়েই খেলবে ও। ওর এখন এই হেলিকপ্টার আর রেসিং কার হয়ে গেছে ওর ফেভারিট। এই যে রেসিং কার, এটা ওর রেসিং কার, রেসিং বাইক বলা যাবে না, এটা রেসিং কার। রেসিং বাইকের এই যে চাকাটা ভেঙে গেছে, তাই জন্য আদ্রিয়ানের মন খারাপ, তাই তো? চাকাটা ভেঙে গেছে। ও পাপা বলেছে আজকে একটা নতুন তোমার জন্য নিয়ে আসবে একটা গাড়ি। আর হেলিকপ্টারটা এই যে সামনেটা কে ভেঙেছে? হ্যাঁ তো উড়বে তো, তো জানলাগুলো কে ভেঙেছে? না চলো এবার খেলনাগুলো গুছিয়ে ফেলো। ওরে বাবা, এরকম করে উঠছে তাই? হ্যাঁ উড়ে যাচ্ছে তো, দেখছি তো তাই। না না, আমার গায়ে উড়লে পরে আমার লাগবে তো, বেতু লাগবে।
তোমাকে গিফট দিচ্ছে।
আমাকে দিয়ে দিচ্ছ গিফট? ও স্যান্টা গিফট করছে আমাকে ওপরতে। ও ঠিক আছে, এবার চলে আসো। স্যান্টা কি গিফট দিয়েছে দেখি, দেখি কি গিফট দিয়েছে স্যান্টা। কি গিফট দিল, কি গিফট দিল? এই মনে হয় ওই বইটা গিফট করেছে। দেখো দেখো, নিয়ে আসো পাখির বইটা। পাখির বইটা তো তখন তুমি খুঁজে পাওনি।
আমি আবার গিফট দিচ্ছি।
বাবা, দেখে আস তো ইউনিকর্নগুলোর গায়ে কি কালার আছে, দেখে আস তো। ওই দেখো ইউনিকর্নের গায়ে কি কালার, এই যে, ওই যে দেখে আসো, ওই যে ঘোড়াগুলো পাপা লাগিয়েছে ইউনিকর্ন। আগে বলো রেইনবো কালার, দেখে আসো রেইনবো কালার।
আমি তোমার পেছনে দেখো, আমি গিফট দিয়েছি।
আমার পেছনে গিফট দিয়েছো? আচ্ছা দেখছি, দাঁড়াও।
উড়ে গেল।
তাই?
উড়ে গেল।
ওরে বাবা, তাই তো উড়ে যাচ্ছে তো। এবার বসে পড়েছে, বসে পড়ো এবার।
উড়ে গেল। এই তো আমার নেমে গেল।
আচ্ছা, এবার টাটা করে দাও সবাইকে, টাটা। এরম করো, টাটা, গুড নাইট।
উঠে পড়বে কিন্তু।
আগে গুড নাইট বলো।
Good night.
হুম।